আমি বাংলাদেশি নাগরিক হিসেবে সর্বপ্রথম আমার কাজ হলো বাংলাদেশের আইনটাকে মেনে চলা, ট্যাক্স, ট্রাফিক সিগন্যাল, সরকারি সম্পদ নষ্ট না হওয়া বা দেশের যে কোনো উন্নয়নমূলক কাজে আমাকে নিজেকে অংশগ্রহণ করা। দুই নম্বর কাজ হলো ভোটাধিকার ঠিকভাবে আদায় করা। অর্থাৎ আমি শুধু ভোট দিলে হবে না, আমাকে ভোটের জন্য যিনি সাংসদ হবেন তার যোগ্য প্রার্থী বাছাই করতে হবে। তিন নম্বর, দুর্নীতির বিরুদ্ধে সব সর্বদা অবস্থান থাকতে হবে। চার নম্বর, সামাজিক উন্নয়ন কাজে নিজেকে কর্মরত রাখতে হবে। পাঁচ, শিক্ষায় নিজেকে অবদান রাখতে হবে, কারণ আমরা যদি শিক্ষিত না হতে পারি স্বশিক্ষায় কখনোই আমাদের অর্জন করা সম্ভব নয়। তারপরে আমি যদি দেখি, সবসময় আমাদেরকে ইতিবাচক সচেতনতা বাড়াতে হবে, পেশাগত জায়গায় নিজেকে সৎ রাখতে হবে, আর স্বেচ্ছাসেবকমূলক বিভিন্ন দুর্যোগে রক্তদান বা বিভিন্ন কমিউনিটি সেন্টারে বা বিভিন্ন সামাজিকমূলক কর্মকাণ্ডে নিজেদেরকে ব্যস্ত রাখতে হবে। যদি আমরা এগুলা সচেতনভাবে পালন করি তাহলে দেশের সাম্য, সুচেতনা বা আপনার স্বাধীনতা আমাদের রক্ষা রাখবে।